আজকে আপনাদেরকে দেখাবো আমার আম্মুর গাছগুলোর কি অবস্থা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আম্মুদের বাসার বারান্দাতে এই গাছগুলো ছিল। মানে বারান্দাতে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়েছে আম্মু। তো দেখলাম যে বেশ অনেকগুলোই ফুল ফুটেছে, বেশ ভালো লাগছিল। আর বৃষ্টি হচ্ছিল কিন্তু, সো বৃষ্টিতে হচ্ছে দেখতেও ভালো লাগছিল আর ফুলগুলো অনেক ফুটেছিল। সো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। আর এটা হচ্ছে বিকেলের দিকে আমি ছাদে গেলাম। সো বিকেলে হচ্ছে ছাদে গিয়ে দেখলাম যে আম্মুর ঢেঁড়স গাছে ঢেঁড়স ধরেছে। তো আমার তো অনেক ভালো লাগলো দেখে এটা। আর আম্মুও বলছিল যে ছাদে গিয়ে দেখে আয় যে আমার অনেকগুলো হচ্ছে ঢেঁড়স হয়েছিল, আমি তুলে এনেছি। তো নিজেদের গাছে আর কি এরকম কিছু সবজি হলে কিন্তু ভালোই লাগে। সো এজন্য আমি তাড়াতাড়ি করে দেখতে চলে গেলাম। তো এইটা হচ্ছে আম্মুদের মেহেদি গাছটা। মেহেদি গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই মেহেদি গাছে কিন্তু অনেক সুন্দর রং হয়, মানে লাল রংটা অনেক গাঢ় হয়। সো অনেক ভালো লাগে আর কি। আর আম্মু অল টাইম হচ্ছে আম্মুর মেহেদি গাছ থেকেই মেহেদি নেয়। আর এটা হচ্ছে মরিচ গাছ। মরিচ গাছে তো বরাবরের মতো অনেকগুলো মরিচ ধরেছে মাশাআল্লাহ। আর এটা মেবি ছিল রেইন ডিলি হবে। তো যাই হোক, দেন হচ্ছে বিকেলের দিকে আমরা গাছপালাগুলো দেখছিলাম আর ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম। এটা প্রায় সন্ধ্যার একদম আগের মুহূর্ত। সো আকাশটাও ওই দিন অনেক ভালো লাগছিল। দেন সন্ধ্যার দিকে বাসায় চলে আসছি, তো নাস্তা করতে বসে যাই। এটা হচ্ছে গমের ভাত আর কি, এটা কাঁঠাল দিয়ে খেতে হয়। আমি যেহেতু কাঁঠাল খাই না, সো এটা আমি এমনি নিয়ে খাচ্ছিলাম, অনেক মজা লাগে এটা খেতে। দেন হচ্ছে আব্বু তন্দুর রুটি আনছিল, সো ওইটা দিয়ে হচ্ছে নিহারির যে ঝোলটা থাকে ওইটা খাচ্ছিলাম। তারপরে চাও খেয়ে নিলাম। তো চাটা খেয়ে হচ্ছে চলে আসছি বাসায়। আর বাসায় আসার সময় খাদক্স থেকে আমি এই দুইটা বার্গার হচ্ছে পার্সেল নিয়ে আসছিলাম, কজ ওদের বার্গারটা আমার কাছে অনেক মজা লাগে। এইটা হচ্ছে আমাদের কোয়ার্টারের সামনেই এই দোকানটা। তো ওদের বার্গারটা অনেক অনেক বেশি মজা। সো আমার যখনই বার্গার খাওয়ার ক্রেভিং হয়, দূরে কোথাও যেতে পারি না, তখন হচ্ছে আমি খাদক্স থেকে এই বার্গারগুলো অর্ডার করে খাই। তো ওদের বার্গারটা আসলেই অনেক মজা লাগে আর কি। সো এই আর কি ছিল ছোট্ট একটা vlog. So thanks for watching. Allah Hafiz.